আইসিসির একেমন কান্ড, শরিফুলকে বানালো তানভীর। প্রথম ওভারে বল করতে এসে সঞ্জু স্যামসনকে আউট করলেন শরিফুল। আম্পায়ার আউট দেওয়ায় চরম মেজাজ হারালেন সঞ্জু স্যামসন। দর্শক, ভারতের বিপক্ষে বিশ্বকাপের ওয়ার্ম আপ ম্যাচে মাঠে নেমেছে বাংলাদেশ। নাসাউ ক্রিকেট স্টেডিয়ামে এই ম্যাচে মাঠে নেমে টসে হেরে যায় বাংলাদেশ। টসে জিতে ব্যাটিং করতে নেমে ভারত প্রথম ওভারে তোলে পাঁচ রান। প্রথম ওভারে বল করেন মাহাদি হাসান। দর্শক, এরপরে বল করতে আসেন শরীফুল, তবে স্কোর বোর্ডে লেখা ছিল তানভীর ইসলাম। দর্শক, শরীফুল ইসলাম প্রথম ওভারে বল করতে এসে পঞ্চম বলে সঞ্জু স্যামসনকে এলবি আউট করে প্যাভিলিয়নে পাঠান। শরীফুল পঞ্চম বলটি করেই যখন ব্যাটসম্যান সঞ্জু স্যামসনের পায়ে লাগে জোরালো আবেদন করে, আম্পায়ার সাথে সাথে আঙ্গুল তুলে দেয়। এরপরেই সঞ্জু স্যামসন রেগে যান। তবে ওয়ার্ম আপ ম্যাচ হয় রিভিউ নিতে না পারায় রাগ দেখিয়েও কাজ হয়নি, মাঠ ছাড়তে বাধ্য হয়েছেন সঞ্জু স্যামসন। দর্শক, দ্বিতীয় ওভারে একটি উইকেট পড়ে যায় ভারতের, যেখানে দলীয় এগারো রানের মাথায় একটি উইকেট তুলতে সক্ষম হয় বাংলাদেশ।